তো এই চারটা পদ্ধতি যে ভালো মতন পারবে সেই সংখ্যা পদ্ধতি আরও দুইটা রূপান্তর অনায়াসে পারবে। সেই রূপান্তর দুইটা কি সেটা আমরা একটু সরেজমিনে দেখার চেষ্টা করি, ঠিক আছে? তোমরা তোমাদের খাতাকে ল্যান্ডস্কেপে নিতে পারো এবং পাশাপাশি দুইটা পৃষ্ঠা নিবা ল্যান্ডস্কেপে, ঠিক আছে, যাতে ওই পৃষ্ঠা এবং পাশের পৃষ্ঠাটা দুইটাই যেন দেখা যায়। সে ল্যান্ডস্কেপে নেওয়ার পরে তোমরা তোমাদের খাতাকে এরকম, আমার বোর্ডের স্পেস যদি অত বড় না, তোমরা 6টা ভাগে ভাগ করতে পারো। কয়টা ভাগে ভাগ করতে পারো? 6টা ভাগে ভাগ করতে পারো। 1 2 3 4 5 6। সো প্লিজ, আমি এটা কেন করলাম তোমরা বুঝতে পারবে আশা করি। আমি এখানে 1 নাম্বার প্রসেসে দেখাবো কিভাবে Octal থেকে Binary করা যায়, কিভাবে Octal থেকে Binary করা যায়। একটু আগে করেও দিলাম, সেটা আমি আরেকবার রিপিট করছি। তারপরে এখানে আমরা 2 নাম্বার প্রসেসে দেখাবো কিভাবে হেক্সাডেসিমাল থেকে Binary করতে হয়। এটা হচ্ছে প্রসেস নাম্বার 2, ঠিক আছে? একটু ভিন্ন আঙ্গিকে দেখাবো যাতে ভিন্ন একটা উদাহরণের সাথে ভিন্ন একটা প্রক্রিয়া জানা হয়ে যায়। তারপরে প্রসেস নাম্বার 3-তে আমি আলোচনা করব, এখানে প্রসেস নাম্বার 3-তে আমরা আলোচনা করব কিভাবে একটা বাইনারিকে Octal করা যায়। ঠিক রিভার্স প্রসেস একটু আগে যা করলাম। এরপরে প্রসেস 4-এ আমি তোমাদেরকে করে দেখাবো কিভাবে একটা বাইনারিকে হেক্সাডেসিমাল করা যায়, হেক্সাডেসিমাল করা যায়, ঠিক আছে? তো কেন আমি এই প্রসেস চারটা লিখলাম, কেন বা মাঝে ফাঁকা রাখলাম, এর কারণটা হচ্ছে যারা এই চারটা প্রক্রিয়া পারবে তারা আরও দুইটা প্রক্রিয়া অনায়াসে পারবে। আরও দুইটা প্রক্রিয়া কি কি? Process 5 and 6। Process 5 কি? এখানে প্রসেস 5 বলতে বোঝানো হয়েছে Octal থেকে হেক্সাডেসিমালে রূপান্তর, Octal থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। আমরা মূলত সবাই জানি অক্টালের বেস বা ভিত্তি কত? 8, হেক্সাডেসিমালের 16। তো 8 থেকে বেস বা ভিত্তি 16 রূপান্তর আমরা পারবো, 5 নাম্বারটা পারবো। কিভাবে পারবো? কারণ একটা বেস বা ভিত্তি 8কে যখন বেস বা ভিত্তি 16-তে রূপান্তর করা হয়, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, 8কে কখনোই বেস বা ভিত্তি 16-তে সরাসরি রূপান্তর করা যায় না। এর জন্য প্রথমত তাকে বেস বা ভিত্তি 8 থেকে 2-এ আসতে হয়, তারপর সে বেস বা ভিত্তি 2 থেকে 16-তে যেতে হয়। অর্থাৎ Octal থেকে হেক্সা 8 থেকে 16 কখনোই সরাসরিতে রূপান্তর করা যায় না। এবং এই প্রক্রিয়াটা অলরেডি আমরা জানি। কিভাবে জানি খেয়াল করে দেখি, বেস বা ভিত্তি 8 থেকে 2, ঠিক আছে, বেস বা ভিত্তি 8 থেকে 2, এই যে দেখো আমরা কয় নাম্বার প্রসেসে শিখেছি? প্রসেস নাম্বার 1, ঠিক আছে, P1-এ শিখেছি আমরা প্রসেস নাম্বার 1। আর এবার খেয়াল করে দেখি বেস বা ভিত্তি 2 থেকে 16-তে যেতে হবে। 2 বা 16 কোথায়? Binary থেকে বেস বা ভিত্তি 2 থেকে হেক্সাডেসিমাল, 2 থেকে 16। এটা প্রসেস নাম্বার কত? Process number 4। অর্থাৎ যে প্রসেস 1 এবং 4 ভালো করে পারবে সে অনায়াসে 5 নাম্বার প্রক্রিয়ার মান বসাতে পারবে। ঠিক একইভাবে আমরা হেক্সাডেসিমাল থেকে খেয়াল করে দেখি, আমরা হেক্সাডেসিমাল থেকেও অক্টালের মান বের করতে পারবো। হেক্সাডেসিমাল থেকে প্রসেস নাম্বার 6 হচ্ছে হেক্সাডেসিমাল থেকে Octal. তো হেক্সাডেসিমাল থেকে Octal কীরকম আমরা সবাই জানি, হেক্সাডেসিমালের বেস বা ভিত্তি 16 আর অক্টালের 8। যেমন 8 থেকে 16 ডিরেক্ট যাওয়া যায় না, সেরকম 16 থেকে 8ও ডিরেক্ট যাওয়া যায় না। তাহলে প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটা হচ্ছে এমন যে আগে বেস বা ভিত্তি 16কে 8-এ নিয়ে যাওয়ার জন্য প্রাথমিক অবস্থায় যেটা করতে হয়, তাকে বেস বা ভিত্তি কিসে রূপান্তর করতে হয়? বেস বা ভিত্তি 2-এ রূপান্তর করতে হয়। কত রূপান্তর করতে হয়? 2। তো খেয়াল করে দেখি, এই যে বেস বা ভিত্তি 16কে আগে 2-এ নিয়ে যেতে হবে, তারপর সেই 2কে 8-এ নিয়ে যেতে হবে। সো বেস বা ভিত্তি 16 থেকে 2, এটা আমরা কত নাম্বার প্রক্রিয়া শিখেছি? দেখো হেক্সাডেসিমাল থেকে Binary, বেস বা ভিত্তি 16 থেকে 2, 16 থেকে 2, এটা কয় নাম্বার প্রক্রিয়া? 2 নাম্বার। তাহলে এটা হচ্ছে প্রসেস 2। তারপরে করতে হবে কি binary to octal. Binary to octal কোথায়? এই দেখো Binary টু আর Octal কত? 8। 2 থেকে 8, এটা প্রসেস নাম্বার কত? 3 নাম্বার। তাহলে মানে সে প্রসেস যে তোমরা যারা যারা প্রসেস 2 এবং 3 পারবা তারা কিন্তু 6 নাম্বার প্রসেসটাও পারবা, ঠিক আছে? তাহলে খেয়াল করো 1 2 3 4 পারলে 5 6ও পারা যাচ্ছে, মানে Octal থেকে হেক্সা বা হেক্সা থেকে Octal. তো এটা মনে রাখা খুব সহজ। বেস ভিত্তি 8 থেকে 16, মানে 8-এর ডাবল 16 এবং 16-র অর্ধেক 8, 8 থেকে 16 বা 16 থেকে 8 কখনো ডিরেক্ট যাওয়া যায় না। কিসে রূপান্তর করতে হয়? মধ্যস্থতাকারী হিসাবে Binary ব্যবহার করা যায়। তবে উল্লেখ্য বিষয়, বিশেষ দ্রষ্টব্য, এটা বেস বা ভিত্তি 2 না দিয়ে বেস বা ভিত্তি 10ও করা যায়, কিন্তু বেস বা ভিত্তি 10-এ আমরা কিন্তু এখন এক্সপার্ট হইনি, ঠিক আছে? তাই আপাতত আমরা বেস বা ভিত্তি কত দিয়ে করব? 2 দিয়েই করব। হ্যাঁ, এবং এই প্রক্রিয়াটি সহজ অন্যান্য প্রক্রিয়ার থেকে। যদিও ক্যালকুলেটারে সরাসরি বেস বা ভিত্তি 8 থেকে 16 বা 16 থেকে 8 করা যায়, তবে আমরা ক্যালকুলেটর তিনটা কারণে শিখবো না। প্রথম কারণটা হচ্ছে ক্যালকুলেটর 9 বিটের বেশি প্রদর্শন করে না, দ্বিতীয় কারণটা হচ্ছে ক্যালকুলেটর ভগ্নাংশের মান প্রদর্শন করে না, এবং তৃতীয় মানটা হচ্ছে ক্যালকুলেটর admission অ্যালাউ না। তাই এই তিনটা কারণে আমরা সতর্ক থাকবো এবং বেসিক মেনটেন করে শিখবো। সো প্লিজ আমরা এখন একটা উদাহরণ নিয়ে শিখবো, সেই উদাহরণ নিয়েই আমরা এই 6টা সমাধান, 6টা প্রক্রিয়ার মানগুলো বর্ণনা করব। আমি একটা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করতে চাই। একটা বোর্ড কোশ্চেন এসেছে অক্টালে 100, এইটাকে বেস ভিত্তি 8 থেকে 16-তে নিয়ে যেতে হবে। সো 8কে বেস ভিত্তি 16-তে নিয়ে যেতে হলে অনেকে একটু কনফিউজড হয়ে যেতে পারে প্রশ্নটা দেখে। এখানে 100 দেওয়া আছে, অনেকে মনে করতে পারে এটা তো Binary. না, 0 বা 1 প্রতিটা সংখ্যা পদ্ধতিতে রয়েছে, ডেসিমালেও রয়েছে, বাইনারিতেও রয়েছে, হেক্সাডেসিমালেও রয়েছে, প্রত্যেকটি সংখ্যা পদ্ধতিতে রয়েছে। তার মানে 0 বা 1 যে কোনো সংখ্যা পদ্ধতিরই অংশ হতে পারে। এটা বেস বা ভিত্তি 8, 2, 16 বা 10 যে কোনো কিছু হতে পারে।
সো এই যে বেস বা ভিত্তি 8 থেকে 2-এ নিয়ে যাব, তো এর জন্য আমরা প্রক্রিয়া 1-এ আমরা এটা করার চেষ্টা করি। এটা বেস বা ভিত্তি 8কে 2-এ নিয়ে যাওয়ার জন্য একটু আগে আমরা তোমাদের দেখালাম। তোমরা যারা সংখ্যা পদ্ধতির রূপান্তরটা ইতিমধ্যে পারছো তারা ভিডিওটা পজ করে অ্যান্সার করে দাও, তারপরে আবার ভিডিওটা প্লে করো। আমি রূপান্তরটা করে দিচ্ছি। এর মান বের করার জন্য আমরা লিখলাম 1 2 4, 1 2 4 লিখলাম। কি লিখছি আমরা? এদের মান বের করার জন্য এখানে 1 2 4 লিখলাম, 1 2 4। তো খেয়াল করে দেখি 1-এর জন্য 1 লাগছে, বাকিগুলো লাগছে না, তার মানে কি 0 0 1। 0-র জন্য কোনোটাই লাগছে না, 0 0 0, 0-র জন্য কোনোটাই লাগছে না, তাহলে কি 0 0 0। তাহলে দেখো বেস বা ভিত্তি 8কে 2 করলাম, বেস বা ভিত্তি 8কে 2 করে মানগুলো কি কি পেলাম, মানগুলো আমরা একটু লিখি 0 0 1 0 0 0 0 0 0। তোমরা লেখার সময় একটু বড় করে লিখবা। ওকে, বেস বা ভিত্তি 8 আগে 2 হয়ে গেল, মানে প্রক্রিয়া 1 সম্পন্ন হয়েছে। এবার প্রক্রিয়া 4, বেস বা ভিত্তি 2কে 16-তে নিয়ে যেতে হয় কিভাবে, আমরা একটু আগে সেটা দেখেছি। এই যে বাইনারিটা আছে সে বাইনারিটা আমরা লিখছি, যে বাইনারিটা আছে সে বাইনারিটা আমরা এখন লিখছি। ভ্যালুটা হচ্ছে 0 0 1 0 0 0 0 0 0। এটা হচ্ছে বেস বা ভিত্তি 2, সেটাকে বেস বা ভিত্তি 16-তে নিয়ে যাব, 2 থেকে 16-তে নিয়ে যাব। সো আমি বলেছি বেস বা ভিত্তি 2 থেকে 16-তে নিয়ে আসতে হলে আগে র্যাডিক্স পয়েন্টটা আইডেন্টিফাই করা লাগবে। র্যাডিক্স পয়েন্ট নাই মানে কোন দিকে আছে, ডান দিকে আছে। এই র্যাডিক্স পয়েন্টটা আইডেন্টিফাই করার পর দাগ দিব চারটা চারটা করে। যেহেতু বেস বা ভিত্তি 16-তে যাচ্ছি, তাহলে কয় বিট নিয়ে কাজ করতে হবে, 4 বিট নিয়ে কাজ করতে হবে। চারটা দাগ দিলাম, আবার চারটা দিক দাগ দিলাম, এখানে 0 আছে, আবারও চারটা দাগ দিতে পারি। তো খেয়াল করো এখানে প্রত্যেকটা অংশ চারটা চারটা করে বিট রয়েছে, মানে প্রত্যেকটা অংশ থেকে একটা একটা করে মান বের হবে। সো প্লিজ মানগুলো বের করার জন্য আমরা দাগগুলো দিলাম। এখানে ভ্যালু ছিল 0 0 0 0 4টা 0, এখানে 0 1 0 0, এখানে আবার 4টা 0। যে অংশগুলো আছে লিখলাম। প্রত্যেকের নিচে কি লেখা লাগে, প্রত্যেকের নিচে ডান দিক থেকে লেখা লাগে, ঠিক আছে। আমরা ডান দিক থেকে লিখব 1 2 4 8, 1 2 4 8, 1 2 4 8 লিখলাম। লেখার পরে যে কাজটা করা লাগে, জিরোর নিচে যে ভ্যালুগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিব। জিরোর নিচে যে ভ্যালুগুলো আছে সেগুলো কি করব, বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দেওয়ার পরে এখানে দেখি অবশিষ্ট কি থাকলো। এখানে জিরোর নিচে সবগুলো কেটে দেওয়ার ফলে অবশিষ্ট কিছুই নাই। কিছু নাই মানে কি বসাতে হবে, কিছু নাই মানে কিন্তু একদম ফাঁকা রাখা যাবে না, কি লিখতে হবে, 0। এখানে অবশিষ্ট কি থাকলো, এখানে অবশিষ্ট থাকলো 4। এখানে অবশিষ্ট কিছুই নাই মানে কত আছে, কিছুই নাই মানে কি আছে, কিছু নাই মানে 0 আছে, অ্যাটলিস্ট কত আছে, 0। তাহলে ভ্যালু দেখি আমরা ভ্যালু পাচ্ছি 0 4 0। আমরা জানি বামের জিরোর কোনো মূল্য থাকে না, তাহলে এই যে Binary থেকে হেক্সা পেলাম, তার ফলাফল কত দাঁড়ালো? 40। কত? 40। তো দেখো বেস ভিত্তি 8 থেকে 16 করলাম, কত নম্বর প্রক্রিয়া? প্রক্রিয়া 1 এবং প্রক্রিয়া 4-এর সাহায্যে। প্রক্রিয়া 1 এবং 4 যদি আমরা পারি তাহলে এই রূপান্তরটা আমরা পারবো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছি। এটা বোর্ড কোশ্চেন ছিল এবং এটা এমসিকিউ ছিল। এমসিকিউ এ পড়লে সেটা সরাসরি ক্যালকুলেটারে করা লাগবে, ঠিক আছে? এবং হচ্ছে বোর্ড পরীক্ষায় তো ক্যালকুলেটর অ্যালাউ, তাই সেখানে আমরা একটা ক্যালকুলেটরে করব, কারণ এখানে ভগ্নাংশ ছিল না, তার মানে টেনশন ছিল না, ঠিক আছে? আচ্ছা, এবার আমি আরেকটা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। সেই বোর্ড কোশ্চেনটা হচ্ছে এরকম, BFE একটা হেক্সাডেসিমাল থেকে বেসভিত্তি 16 থেকে 8-এ রূপান্তর করব। তো বেসভিত্তি 16 থেকে 8-এ রূপান্তরের ক্ষেত্রে আগে বেসভিত্তি 16কে কততে রূপান্তর করতে হবে? 2-এ। বেসভিত্তি 16কে 2-এ রূপান্তর কত নাম্বার প্রক্রিয়া শিখেছি আমরা? 2 নাম্বার প্রক্রিয়া শিখেছি। সো প্লিজ চলে যায় সেখানে। ওকে, বেসাভিত্তি 16কে বেসাভিত্তি 2-এ রূপান্তরের জন্য আমরা প্রত্যেকটা অঙ্ক থেকে এরকমভাবে তীর চিহ্ন টানব, ঠিক আছে? এবং ভ্যালুগুলো লিখবো। ভ্যালুগুলো এভাবে প্রত্যেকের মান বের করার জন্য আমরা জানি বেসাভিত্তি 16 থেকে 2 নিয়ে আমরা একটা হেক্সাডেসিমাল থেকে Binary রূপান্তরের ক্ষেত্রে প্রত্যেকটা অঙ্কের জন্য আমরা 1 2 4 8 লিখবো। প্রত্যেকটা অঙ্কের জন্য কত লিখবো? 1 2 4 8। প্রত্যেকের জন্য আমরা 1 2 4 8 লিখবো। হ্যাঁ, সো প্লিজ আমরা এখানে 1 2 4 8 লিখলাম। তো খেয়াল করি আমরা তো এদের প্রত্যেকের মান জানি, তাই না? বি এর মান কত? বি এর মান হচ্ছে 11, এফ এর মান 15, ই এর মান 14। তো খেয়াল করে দেখি যে বি মানে হচ্ছে 11, কি কি যোগ করলে 11 হয়? 8 2 10, 10 1 11, 4 লাগে না, তাহলে কি ভ্যালু কত? 1 0 1 1। ওকে, 1 0 1 1। এফ মানে 15, 15-এর জন্য সবগুলো মানই প্রয়োজন হয়, তাই কি 4টা 1, কয়টা 1? 4টা 1। ই মানে 14, 14-র জন্য কত কত লাগে? 8 4 12, 12 2 14, 1 লাগে না, 1 1 1 0। ওকে, তো এই যে এই প্রক্রিয়াগুলো তো অবশ্যই রাফে করব, আমরা পূর্বে বলেছি এই মাঝের যে প্রক্রিয়াগুলো করছি এই প্রক্রিয়াগুলো কি রাফে করতে হবে। হ্যাঁ, তো এখান থেকে মান কত পেলাম আমরা? একটা হেক্সাডেসিমাল থেকে Binary মানগুলো আমরা একটু তুলে নিব। মানগুলো পেয়েছি বি এর মান 1 0 1 1, এফ এর মান 1 1 1 1, ই এর মান 1 1 1 0। ওকে, একটা হেক্সাডেসিমাল থেকে Octal করার জন্য মানে 16 থেকে 8 করার জন্য আগে Binary করতে হয়, যেটা আমরা প্রসেস 2-তে করলাম। এবার লাস্ট প্রসেস, সেটা হচ্ছে কি প্রসেস 3, এই যে বেজাভিত্তি 2কে 8-এ নিয়ে যাব। সো এই বেজাভিত্তি 2টা তুলি, 1 0 1 1 1 1 1 1 1 1 1 0। এই যে বেসাভিত্তি 2, সেই বেসাভিত্তি 2কে কততে নিয়ে যাব? বেসাভিত্তি 8-এ। সো বেসাভিত্তি 2কে 8-এ নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে জিনিসটা আইডেন্টিফাই করতে হবে, র্যাডিক্স পয়েন্টটা কোথায় আছে। র্যাডিক্স পয়েন্ট নাই মানে কোন দিকে আছে? ডান দিকে আছে, ঠিক আছে। তারপরে কয়টা করে বিট নিতে হবে? তিনটা করে। তিনটা বিট নিলাম, তিনটা বিট হচ্ছে না, আবার তিনটা বিট নিলাম, আবার তিনটা বিট নিলাম, বেস বা ভিত্তি 8-এর ক্ষেত্রে কয়টা করে বিট? তিনটা করে বিট। হ্যাঁ, ওকে, মিলে গেছে। অনেক ক্ষেত্রে না মিললে 0 দিয়ে সেটা কি করা লাগবে, ফিল আপ করা লাগবে, ঠিক আছে? ওকে, আমরা এখানে যা যা পেলাম প্রত্যেকটা অংশকে আলাদা আলাদাভাবে তুলতে পারি। এখানে যেমন আমরা পেয়েছি 1 0 1 1 1 1 1 1 1 1 1 0 তুলেছি, এবং প্রত্যেকের নিচে আমরা এখন লিখতে পারি, প্রত্যেকের নিচে আমরা ডান দিক থেকে লিখতে পারি 1 2 4 8 1 2 4 8 1 2 4 8 লিখলাম। তারপরের প্রক্রিয়াটা হচ্ছে 0 নিচে যা থাকবে তা কেটে দিব, 0 নিচে যা থাকবে তা কেটে দিব। কেটে দেওয়ার পরে খেয়াল করো এখানে অবশিষ্ট থাকে 4 আর 1, যোগ করলে কত হয় 5। এখানে অবশিষ্ট সবগুলোই থাকে, যোগ করলে 7। এখানে সবগুলোই থাকে, যোগ করলে 7। এখানে অবশিষ্ট থাকে 4 আর 2, যোগ করলে কত হয় 6। তাহলে ভ্যালু কত দাঁড়াচ্ছে 5776। তাহলে একটা বেস বা ভিত্তি 2কে, এই বেস বা ভিত্তি 2কে যখন আমরা এই বেস বা ভিত্তি 2টা পেলাম, একে যখন অক্টালে রূপান্তর করছি মান পাচ্ছি 5776, অর্থাৎ বেস বা ভিত্তি 16 থেকে 8ও হয়ে গেল। ওকে, তো আশা করি বেস বা ভিত্তি 8 থেকে 16 বা 16 থেকে 8 তোমরা বুঝতে পেরেছো। সো তোমাদেরকে এটা করতে দেওয়া যায়, ঠিক আছে? তোমরা কমেন্টে জানাবা। আমি একটা বেস বা ভিত্তি 8 দিচ্ছি, ধরো 72.56। এই বেস বা ভিত্তি 8কে তোমরা বেস বা ভিত্তি 16-তে রূপান্তর করে ক্যালকুলেটারে না সরাসরি মূল প্রক্রিয়ায় রূপান্তর করে কমেন্ট করবা। এবং অনলাইন ক্লাসের বিষয়ে আমি একটু দিক নির্দেশনা দিই, সেটা হচ্ছে কি, ধরো আমি কোনো কিছু করতে দিচ্ছি বা কোনো কিছু করাচ্ছি, তুমি সেটা জানো, সেই প্রক্রিয়াটা তুমি বুঝে ফেলেছো, তখন ভিডিওটা পজ করে তুমি উত্তরটা বের করবা, তারপরে বাকিটুকু ক্লাসগুলো দেখবা, দরকার হলে স্কিপ করবে অংশটুকু যতটুকু আমি প্রক্রিয়ার মধ্যে আলোচনা করছি, ঠিক আছে? ওকে, কারণ তুমি যতক্ষণ শিখবা, শেখার চেয়ে, ঠিক আছে, নিজে ধরো শিখে ফেলার পর সেটা করতে পারার আনন্দটা অন্যরকম। তো এই বেস বা ভিত্তি 8 থেকে 16 আর 16 থেকে 8, এটা তোমরা রূপান্তর করবা, দিয়ে কমেন্ট করবা। হ্যাঁ, সো প্লিজ এই যে 8 থেকে 16 আর 16 থেকে 8 করতে গিয়ে আমরা কী কী রূপান্তর শিখলাম, আমরা শিখলাম কিভাবে বেস বা ভিত্তি 2 থেকে বেস বা ভিত্তি 2 মানে Binary থেকে Octal Hexadecimal করা লাগে, কিভাবে Octal Hexadecimal থেকে Binary করা লাগে, এবং সবশেষে এই চারটা পদ্ধতি পারলে আমরা দেখতে পাচ্ছি বেস বা ভিত্তি 8 থেকে 16 মানে Octal থেকে হেক্সা বা হেক্সা থেকে অক্টালও পাচ্ছি। তাহলে আমরা সর্বমোট 6 ধরনের রূপান্তর এখানে আমরা শিখলাম। কয় ধরনের রূপান্তর? 6 ধরনের। সো আমি পরের অংশে চলে যাচ্ছি। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব, এই 6 ধরনের রূপান্তরের পরে এবার আমরা আলোচনা করব সেই অংশটুকু হচ্ছে Binary Octal Hexadecimal থেকে ডেসিমাল, ঠিক আছে? তারপরে শিখব ডেসিমাল থেকে বাকি দুই ধরনের তিন ধরনের সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? বাকি তিন ধরনের সংখ্যা পদ্ধতি। এখানে একটা জিনিস কমন, সবার সাথেই কিন্তু ডেসিমাল সংযুক্ত রয়েছে। এখানে যেমন প্রত্যেকের সাথে একটু খেয়াল করে দেখি, এই যে 6টা প্রক্রিয়া শিখলাম, এখানে প্রত্যেকের সাথেই কিন্তু Binary কানেক্টেড, প্রত্যেকের সাথে কে কানেক্টেড? Binary কানেক্টেড ছিল। ওকে, এর সাথেও কিন্তু Binary, Octal থেকে হেক্সার ক্ষেত্রেও Binary, হেক্সা থেকে অক্টালের ক্ষেত্রেও কি ছিল? Binary ছিল।